দাবি মতো তোলা না পেয়ে রাতের অন্ধকারে তৃণমূল নেতার বাড়িতে হামলা চালালো দুষ্কৃতীরা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে নদীয়ার কৃষ্ণনগরের ১৪ নম্বর ওয়ার্ডের মলুয়াপাড়ায়। অভিযোগ, ওই এলাকাবাসীর তৃণমূল নেতা সৌমিত্র সাহার বাড়িতে গতকাল গভীর রাতে হামলা চালিয়ে ভাঙচুর করে দুষ্কৃতীরা। সৌমিত্রবাবুর দাবি, কিছুদিন আগেই পৈতৃক সূত্রে পাওয়া দু কাঠা জমি তিনি বিক্রি করেন। সেই খবর পৌঁছে যায় এলাকার তোলাবাজদের কাছে। এরপরই তারা সৌমিত্রবাবুর কাছে এক লক্ষ টাকা তোলা চায়। অভিযোগ, সেই টাকা দিতে রাজি না হয় গতকাল রাতে দুষ্কৃতীরা সৌমিত্রবাবুর বাড়িতে হামলা চালিয়ে বাড়িতে ভাঙচুর করে, এমনকি তাকে হুমকিও দেওয়া হয়। প্রায় এক ঘন্টা ধরেই তাণ্ডব চালানোর পর দুষ্কৃতীরা এলাকা ছাড়ে। এর ফলে ব্যাপক আতঙ্কিত হয় এলাকাবাসী। অবিলম্বে দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন সৌমিত্রবাবু সহ এলাকাবাসী। ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ।
এ বেরোতে বলে রেন্ডির ছেলে বেরোতে বল বেরোতে বল এ খানকির ছেলে এসপি অফিসের সামনে রোল চুদালো এসপি অফিসের সামনে খুব বড় রোল চুদালো এ খানকির ছেলে এসপি অফিসের সামনে খুব রোল চুদালো এসপি অফিসের খুব রোল চুদালো এ খানকির ছেলে এ খানকির ছেলে এসপি অফিসের সামনে রোল চুদাচ্ছিল খানকির ছেলে এসপি অফিসের রোল চুদানো এসপি অফিসের রোল চুদানো তোমার ছেলে।
তোমার আজকে পরীক্ষা ছিল?
হ্যাঁ আমার আজকে পরীক্ষা ছিল।
কিসের পরীক্ষা ছিল?
আমার এসএসসি সিএইচএসএল ছিল আজকে।
এ, পরীক্ষা দিতে যাওনি?
না পরীক্ষা তো আতঙ্কের জন্য দিতে যেতে পারলাম না।
কটার থেকে ছিল পরীক্ষা?
আমার পরীক্ষা ছিল সাতটা থেকে।
কি করবে তাহলে?
কী করবো এখন দেখা যাক প্রশাসন কী করে।
পরীক্ষা তো আর দেওয়া হলো না তাহলে।
না পরীক্ষা তো আর দেওয়া হলো না এই বছর নষ্ট হলো এটাই।
এ, কখন মানে কতটা আতঙ্কের মধ্যে রয়েছো?
বেশ ভালোই আতঙ্কের মধ্যে রয়েছি যা বাড়ির যে অবস্থা রাত্রেবেলায় যা বড় বড় আদলা ইট মারা হয়েছে উম, ভালোই আতঙ্কে রয়েছি এখন।
বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছ?
হ্যাঁ বাড়ি থেকে তো বেরোতে তো একটু ভয় পাচ্ছি।
প্রাণনাশের হুমকি দিয়েছে নাকি কোনো?
হ্যাঁ বলেছে তো প্রাণনাশের হুমকি তো দিয়েছে যে কুপিয়ে মেরে ফেলবে।
আচ্ছা রেজিস্ট্রি অফিসের ঘটনাটা?
এর আগেও রেজিস্ট্রি অফিসে আমার গলার গেঞ্জিটা ধরে ছিঁড়ে দেওয়া হয়েছিল। আমার গলার যে সোনার চেন আছে ওটাও ছিঁড়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমাকে ওইখানেও মারার চেষ্টা করা হয়েছিল কিন্তু অনেকজন ছিল তারা ঠেকিয়ে দেয় ওর জন্য কিছু করতে পারিনি তখন।
আচ্ছা সম্পূর্ণ আতঙ্কের মধ্যে রয়েছে এখন।
এটাই। হ্যাঁ সম্পূর্ণ।
তাহলে পরীক্ষাটা যদি নষ্ট হলো তাহলে কি করবা তাহলে এখন?
কী করবো এখন কিছু তো করার তো নেই এখন।
প্রশাসনের কাছে যা জানিয়েছো বিষয়টা?
হ্যাঁ প্রশাসনের কাছে তো জানানো হয়েছে থানায় গিয়ে এফআইআর করা হয়েছে।
তোমার নাম কি?
আমার নাম সৌমদীপ সাহা।
বয়স?
আমার বয়স এখন একুশ।
কোন পরীক্ষা ছিল বললে?
এসএসসি সিএইচএসএল।
হুম।
আমরা একদম সম্পূর্ণভাবে এর বিরোধিতা করছি। পুলিশ যতখানি অ্যাকশন নেবার নেবে, সে যে দলেরই হোক, আমরা কৃষ্ণনগর শহরকে অশান্ত করতে দেব না। কারণ কৃষ্ণনগর শহরে এরকম ধরনের গুন্ডারাজ চলবে না। দিদির যেটুকু উন্নয়ন করছেন তাতে এরা জল ঢেলে দেওয়ার চেষ্টা করছে। এ সমস্ত লোককে কারাবাস মানে অবশ্যই উচিত এবং ইমিডিয়েট যত রকম শাস্তি দরকার এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত।
আমরা সূত্রের মারফত জানতে পারলাম তিনি কোনো মানে তৃণমূলের কোনো সদস্য, মানে সদস্য হিসেবে তার তিনি রয়েছেন, মানে জাস্ট সদস্য।
দেখুন, তৃণমূলের কে সদস্য হলো কি না হলো, আর সাধারণ লোক হলো, যে কোনো ধরনের অপরাধকেই আমরা কঠোরভাবে নিন্দা করি। আমরা একে প্রশ্রয় দিই না, সে যে দলেরই হোক, যে প- ইয়েরই হোক, যে সে পার্টিরই হোক, পুলিশ এদেরকে দমন করুক আমরা চাই।
একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তৃণমূলের একজন নেতার বাড়িতে এই ধরনের ঘটনায় কতটা আতঙ্কিত রয়েছে সেটা তো আর বলে বোঝানো নেই, কিন্তু এলাকার মানুষ যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে।
দেখুন, এই আতঙ্ক তৈরি করার জন্য একটা লোক সচেষ্ট হয়েছে। আমরা মনে ক- আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই আমরা মানুষের পাশে আছি। কোনোভাবেই আমরা তারা যেন না মনে করে যে তারা আহ, মানে অভিভাবকহীন। কৃষ্ণনগর শহরে তৃণমূল অত্যন্ত সঠিক এবং কঠোরভাবে পদক্ষেপ নেবে এবার।
নমস্কার আপনারা দেখছেন নিউজ বাংলা টোয়েন্টি ফোর।